আরজিকর কাণ্ডের ঘটনায় উত্তাল বাংলা, আন্দোলন ছড়িয়ে গেছে দেশের বিভিন্ন প্রান্তেও। অন্যদিকে পর্যাপ্ত নিরাপত্তা সহ একাধিক দাবিতে কর্মবিরতি চালাচ্ছেন চিকিৎসকদের একটি বড় দল, যার জেরে ব্যাহত হচ্ছে রাজ্যের স্বাস্থ্য পরিষেবা। নবান্নের তরফ থেকে কড়া বার্তা দেওয়া হয়েছে, কিন্তু এরপরেও আন্দোলন থেকে সরছেন না ডাক্তাররা। আর তারই মধ্যে তেতাল্লিশ জন চিকিৎসককে বদলির নির্দেশ দেওয়া হলো। রাজ্য স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দফতরের তরফে এই নির্দেশিকা জারি করেছে বলে জানা যাচ্ছে। রাজ্যের বিভিন্ন সরকারি হাসপাতালে তাদের বদলি করা হয়েছে বলে জানা যাচ্ছে। আর এই পদক্ষেপ ঘিরে চিকিৎসকদের সংগঠনের তরফে এই ঘটনার তীব্র নিন্দা জানানো হয়েছে। যদিও এই বিষয়ে কিছুই জানেন না বলে জানিয়েছেন স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এক সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছেন, এই বিষয়ে আমার জানা নেই, ফলে কিছু বলারও নেই। এমনকি রাজ্য স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দফতরের তরফেও এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো বক্তব্য পাওয়া যায়নি। যদিও সরকারি এই বিজ্ঞপ্তির ঘটনায় তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে। চিফ এডিটর জিতেন সরকারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।